আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটা ভ্রাম্যমান পার্কে এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে। এটাকে আসলে মেলাও বলা যায়। আমার বাসার পাশেই মেলাটা বসেছিল। বাচ্চারা মেলায় যেতে চেয়েছিল, তাই সন্ধ্যার পরে ওদেরকে নিয়ে বের হয়েছিলাম। আসলে কোনো রকম প্রিপারেশন ছাড়াই ভিডিওটি করা হয়েছিল। গ্যালারিতে ভিডিওটি খুঁজে পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আলোর স্বল্পতার জন্য সব কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তবুও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
গাইজ, বন্দুক দিয়ে আমার বেলুন ফাটাতে খুব ভালো লাগে। যদিও আমি হাতির ঝিল থেকে এর আগে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়েছিলাম, কিন্তু গাইজ মেলায় এটা দেখে আমি লোভ সামলাইতে পারিনি। তাই গাইজ আমি বেলুন ফাটানো আবার শুরু করে দিলাম। এবার আমি পাঁচটার মধ্যে চারটা বেলুন ফাটাতে পেরেছিলাম।
সুপ্রিয় দর্শক, এখন তো সচরাচর নাগরদোলা আর দেখা যায় না। নাগরদোলায় উঠেছি সেই ছোটোবেলায়। muttaki আর ameeraর বেলাতেও সেটাই ঘটলো। ওরাও ছোটোবেলায় নাগরদোলায় উঠলো। ওরা নাগরদোলায় উঠতে পেরে খুব আনন্দিত, অনেক মজা করেছে ওদিন।
কেমন লাগে ameera? কেমন লাগে মা? নাও। জোরে করে কিন্তু, হ্যাঁ, খেয়াল করো।
muttaki-র ভালো লেগেছে বলে এই সাম্পানে ও দুইবার উঠেছে।
গাইজ, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye, thanks for watching.